জাহান্নামীরা আবদ্ধ থাকবে আগুনের বেষ্টনীতে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। কাফেররা জাহান্নামের চিরস্থায়ী অধিবাসী। তাদের পাপ যেমন তাদেরকে বেষ্টন করে আছে, তেমনি জাহান্নামের আগুন তাদের চারদিক থেকে ঘিরে থাকবে। সেখান থেকে তাদের পালানোর কোনোই পথ থাকবে না। যেমন আল্লাহ তাআলা ইহুদিদের কথার জবাবে বলেন, হ্যাঁ, যারা পাপ কার্য করে এবং যাদের পাপরাশি তাদেরকে পরিবেষ্টন করে তারাই অগ্নিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত 81। অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেন, তাদের শয্যা হবে জাহান্নামের এবং তাদের উপরের আচ্ছাদনও হবে জাহান্নামের। সূরা আরাফ আয়াত 41। অর্থাৎ জাহান্নামের আগুন জাহান্নামীদের উপর এবং নিচ হতে আচ্ছাদন করবে। যেমন আল্লাহ তাআলা বলেন, সেদিন শাস্তি তাদেরকে আচ্ছাদন করবে উপর এবং পায়ের নিচ হতে, এবং তিনি বলবেন, তোমরা যা করতে তার স্বাদ গ্রহণ করো। সূরা আনকাবুত আয়াত 55। অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেন, তাদের জন্য থাকবে তাদের উপর দিকে অগ্নির আচ্ছাদন এবং নিচের দিকেও আচ্ছাদন। সূরা জুমার আয়াত 16। অতএব জাহান্নামীরা তাদের চতুর্দিক হতে আগুন দ্বারা বেষ্টিত থাকবে। যেমন আল্লাহ তাআলা বলেন, জাহান্নাম তো কাফেরদেরকে বেষ্টন করে আছে। সূরা তওবা আয়াত 49। অন্য আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেন, আমি সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রস্তুত রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদেরকে পরিবেষ্টন করে থাকবে। তারা পানীয় চাইলে তাদেরকে দেওয়া হবে গলিত ধাতুর ন্যায় পানীয়, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। এটা নিকৃষ্ট পানীয় ও অগ্নিগত নিকৃষ্ট আশ্রয়। Surah Kahf আয়াত 29। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।